একদম ভিন্নভাবে নতুন স্টাইলে একটা চিকেন ফ্রাই তৈরি করছি। চিকেন ফ্রাই তো জীবনে অনেক খেয়েছেন, এতটুকু নিশ্চিত করে বলতে পারি যে এর আগে যত চিকেন ফ্রাই খেয়েছেন সবগুলোর স্বাদকে হার মানাবে আজকের এই chicken fry. Hello everyone, this is Tajin, welcome back to my channel. এত এত মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটা যদি কোনোদিন আপনারা বাড়িতে বানান সেক্ষেত্রে আবারও এসে আমাকে কমেন্ট বক্সে thanks জানাবেন, এইটুকু নিশ্চিত করে বলতে পারি। চলেন রেসিপি শুরু করা যাক। প্রথমেই আমি এখানে নিয়েছি 3/4 কাপ পরিমাণ ময়দা। এখন এর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এটা মিশিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। কর্নফ্লাওয়ারটা না থাকলে দেবেন না, তবে দিলে খুব ভালো ক্রিস্পি হয়, তাই চেষ্টা করবেন দেওয়ার জন্য। এখন এই ময়দাটাকে এক সাইডে রেখে দিচ্ছি, এটা এক সাইডে রেখে দিব। এখন আর একটা বাটি নিয়েছি, এখানেও নিয়েছি প্রায় 1 কাপের মতো ময়দা। এখন এখানে দিয়ে দিচ্ছি দেখেন 2টা নুডলসের মশলা, মানে যেই ইনস্ট্যান্ট নুডলসগুলো থাকে সেখানে যে মশলার প্যাকেট থাকে, যে টেস্ট মেকারগুলো থাকে, সেটা আমি দিয়ে দিচ্ছি 2 প্যাকেট। এটা কিন্তু কোনোভাবে স্কিপ করা যাবে না। আপনারা খেয়াল করে দেখবেন মশলা খুবই কম ব্যবহার করেছি, যেটার মধ্যে এই টেস্ট মেকারটাই গুরুত্বপূর্ণ। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি লবণ হাফ চা চামচ, আর দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া। খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দিয়ে দিব এখানে 1 চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা অবশ্যই দিতে হবে। আর খেয়াল রাখবেন যে টেস্ট মেকারে কিন্তু এমনিতেই লবণ থাকে, তারপরে এই লবণটা একটু বুঝে দিতে হবে। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আচ্ছা, কী ভাবছেন বলেন তো যে চিকেন ফ্রাই করতে আবার ব্যাটার তৈরি হচ্ছে কেন? একটু ধৈর্য ধরেন, আজকের রেসিপিটাও যে বলেছি একটু ইউনিক হবে আর খেতে এত মজা হবে যে আপনারা সকলে খুশি হয়ে যাবেন। চিকেনের টুকরো নিয়েছি আর এগুলোকে আমি রেগুলার পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও বড় বা ছোট করে কাটতে পারবেন, আর চাইলে কিন্তু স্কিনও সহ নিতে পারবেন। আমি এখানে স্কিনটা বাদ দিয়ে নিয়েছি। এখন এখানে মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ টেস্টিং সল্ট। তারপরে দিয়ে দিব যেই নুডলসের মশলাগুলো রেখেছিলাম সেখান থেকে 1 প্যাকেট, মানে ওই যে টেস্ট মেকার, এটাও দিয়ে দিচ্ছি 1 প্যাকেট। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া। মশলা বলতে শুধু এতটুকুই। আর আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে একটা কমন মশলা আমি সব জায়গায় দিচ্ছি, সেটা হচ্ছে ইনস্ট্যান্ট নুডলসের যে মশলাটা, এটা অবশ্যই দিতে হবে, এটা ছাড়া কিন্তু আসল টেস্ট আসবে না। খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি, সব দিকে লবণ মরিচ খুব ভালোভাবে গিয়েছে। এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এই তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এখন এটা কিভাবে দিচ্ছি সেটা একটু আপনাদেরকে আমি খুব ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। দেখেন, যেই ব্যাটার তৈরি করে রেখেছিলাম, প্রথমে চিকেনটাকে এই ব্যাটারে খুব ভালোভাবে আমি ডুবিয়ে নিচ্ছি।
চারিদিকে যখন ব্যাটারটা খুব ভালোভাবে লেগে গিয়েছে, ঠিক এই পর্যায়ে এখন যেই ময়দা আর কর্নফ্লাওয়ারের একটা মিশ্রণ রেখেছিলাম সেটাতে দিয়ে দিয়েছি। এখন উপর থেকে ময়দাটা দিচ্ছি। একটু খেয়াল করেন, আমি কোনো চাপাচাপি করছি না, প্রেস করছি না, কিচ্ছু করছি না, শুধুমাত্র হালকা করে উপর থেকে ময়দা দিচ্ছি আর হালকা হাতে এরকম করে উল্টে পাল্টিয়ে নিচ্ছি। আমি আবারও বলছি, কোনোভাবেই প্রেস করা যাবে না বা চাপাচাপি করা যাবে না, শুধুমাত্র হালকা হাতে এরকম করে এক্সট্রা ময়দাটা ঝেড়ে নিচ্ছি, তারপরে গরম তেলে ছেড়ে দিলাম। আমি আবারও আর একটা চিকেন আরেকটু ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, এই ব্যাপারটা আসলে একটু গুরুত্বপূর্ণ। দেখেন, ব্যাটারে প্রথমে ডুবিয়ে নিলাম, এরপরে ময়দার মধ্যে দিলাম আর খুব হালকা হাতে উপর থেকে ময়দা ছড়িয়ে দিচ্ছি, খুবই হালকা হাতে উপর থেকে ময়দা ছড়িয়ে দিচ্ছি। তারপরে এক্সট্রা ময়দাটা ঝেড়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। প্রেস করা যাবে না, আমি আবারও বলছি প্রেস করা যাবে না। এই যে আমরা উপর থেকে শুকনো ময়দাটা দিচ্ছি, এটাই কিন্তু যেই আমরা চিকেন ফ্রাই বানাচ্ছি সেটার উপরে একদম চিকেন ফ্রাইয়ের যেই সুন্দর একটা অমসৃণ অংশ থাকে সেটা কিন্তু এটার কারণেই হবে। নিশ্চয়ই আপনারা বুঝে গিয়েছেন এতক্ষণে। তো দেখেন সবগুলোই একে একে দিয়ে দিয়েছি আর এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে একটু সময় নিয়ে প্রায় 20 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। আর খেয়াল রাখবেন চুলার আঁচটা হাই হিটেই থাকার জন্য, কারণ এটা যদি লো হিটে রাখেন সেক্ষেত্রে ভিতরে কিন্তু অনেক সময় তেল ঢুকে যায়, তাই অবশ্যই হাই হিটে রেখে চিকেন ফ্রাই করতে হয়। তবে চাইলে আঁচটা খুব সামান্য একটু কমিয়ে দিতে পারেন, তবে খুব বেশি কমানো যাবে না। এখন এই যে বললাম উল্টে পাল্টিয়ে ভেজে নিতে হবে। সবগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এই চিকেন ফ্রাইটা খেতে কেমন হবে জানেন? এটা উপর থেকে এতটা ক্রিস্পি হবে আর ভিতরের দিকটা কিন্তু একটু জুসি টাইপের হবে, মানে ভিতরের যে চিকেনটা থাকবে অনেক বেশি ড্রাই হয়ে যাবে না, এটা খেতে কিন্তু খুব মজা হয়। দেখেন তেল থেকে সবগুলো এক্সট্রা করে তেলটা ঝরিয়ে নিয়ে তারপরে একটা টিস্যু পেপারের উপরে রাখছি যাতে এক্সট্রা তেলটা শুষে নেয়। এটা কতটা ক্রিস্পি হয়েছে আমি একটুখানি দেখেন এটা ভাঙছি, একদমই হাতে প্রেস করার সাথে সাথে গুঁড়া গুঁড়া হয়ে গেল। আমার মনে হয় আপনারা দেখেই বুঝে গিয়েছেন। আর এখন ছেলের বাবাকে খেতে দিচ্ছি, দেখি তার কাছে কেমন লেগেছে আর সে কি বলে।
খুবই মজাদার হয়েছে। আমি কেএফসিতে খেয়েছি, লোটেরিয়াতে খেয়েছি, কোরিয়াতে লোটেরিয়া বিখ্যাত একটা ব্র্যান্ড, কিন্তু আসলে এর মতো ভালো হয়নি।
আলহামদুলিল্লাহ তার খুব পছন্দ হয়েছে। আর এটা এত মজা হয়েছে, দেখেন ছেলের বাবার হাসি। যাই হোক, এই ছিল আমার আজকের আয়োজন। আর এর সাথে যে সসটা ছিল এটার জন্য আরও বেশি দুর্দান্ত লেগেছে। এই সসের রেসিপি কিন্তু আগেই চ্যানেলে দেওয়া আছে, চাইলে চেক করে নিতে পারবেন। এই ছিল আমার আজকের আয়োজন, আশা করছি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।